আপনাদেরকে আবার ধন্যবাদ জানাই আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আপনারা এখন।
নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের আয়োজন করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার কমিশন ভবনে সংলাপের প্রথম দিনের দুই পর্বে ১২টি দলকে সংলাপে ডাকে সাংবিধানিক এই প্রতিষ্ঠানটি। সকালে সংলাপে অংশ নেয় ৬টি দল। সংলাপের শুরুর দিনই নির্বাচন কমিশনের উদাসীনতা নিয়ে প্রশ্ন তুললেন জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের নেতা। বললেন, রাজনৈতিক দলগুলোর প্রতি শ্রদ্ধাশীল হতে।
জাতীয় নির্বাচনের আগে যদি আরেকটা নির্বাচন নির্বাচন কমিশনের উপরে চাপিয়ে দেওয়া হয়, তাহলে নির্বাচন কমিশনের পক্ষে এটা চালিয়ে যাওয়া এটা কঠিন ব্যাপার হয়ে যাবে।
নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে এখনও সরকার ব্যর্থ দাবি করে তফসিল ঘোষণার আগেই ইসির কাছে নিরাপত্তার নিশ্চয়তা চেয়েছে দলগুলো।
আপনারা এবার উদাহরণ স্থাপন করুন যে আমরা একটা নিশ্চিত ভালো নির্বাচন করব। আমরা দেখতে চাই এর সুফল যাতে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব অনুসরণ করে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
রাজনৈতিক দলগুলোতে ৩৩% নারী নেতৃত্ব না রাখার বিধান, জোটে নির্বাচন করলেও নিজ দলের প্রতীকে ভোটের বিধান থেকে সরে আসার দাবি জানান তারা।
ইসলামী দলগুলোর জন্য কঠিন হয়ে যায় 33% মহিলা সদস্য কমিটিতে রাখা। এই বিষয়টি আপনারা বিবেচনা রাখবেন।
পরে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়ে কমিশনাররা বলেন, আস্থা পুনরুদ্ধারে সর্বোচ্চ চেষ্টা করছে কমিশন।
নির্বাচন কমিশন কর্তৃক প্রণীত আচরণ বিধিমালা আপনারা জেনে গেলেন এবং এটা থাকবে। আপনারা প্রতিনিধি হিসেবে, নেতা হিসেবে আপনাদের অনুসারীদেরকে সেটা ফলো করতে বলবেন।
আমাদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান থাকবে, আমরা যে যেই অবস্থানে রয়েছি সেই অবস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করে।
এর আগে সংলাপের শুরুতেই বক্তব্য রাখেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেন, রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করলে প্রশ্নবিদ্ধ হবে নির্বাচন। আরও বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচনে খেলবে আর রেফারির ভূমিকায় থাকবে ইসি।
নির্বাচনে খেলবেন আপনারা, আপনারা হবেন প্লেয়ার, আমরা রেফারির ভূমিকায়, আমরা রেফারির ভূমিকায় এবং আমরা রেফারির ভূমিকায় প্রকৃত অর্থে একদম নিরপেক্ষ রেফারির ভূমিকায় আমরা থাকতে চাই।
বিকেলে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সহ ৬টি দলের সঙ্গে সংলাপ হওয়ার কথা রয়েছে। কাউসার চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।